দেখছেন smart knowledge YouTube channel. তো বন্ধুরা, BSNL সিম তো অবশ্যই আপনারা পোর্ট করবেন, অবশ্যই আপনারা BSNL port করবেন, ঠিক আছে। BSNL প্রচুর সস্তায় BSNL আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন 153 টাকায় 26 জিবি ডাটা পাবেন আপনারা, ঠিক আছে। এবং আপনাদের 26 দিন আপনাদের সময় থাকছে। এখানে আপনাদের 1 জিবি করে পার ডে দিচ্ছে আপনাদের 153 টাকা অনলি, ঠিক আছে। শুধুমাত্র 153 টাকায় আনলিমিটেড আপনার ভয়েস কল পেয়ে যাবেন, স্পিড আপনারা ঠিক পাবেন এখানে, ঠিক আছে। 3G বর্তমানে চলছে, এখন বর্তমানে ইনস্টল করা হচ্ছে 4Gতে, ঠিক আছে। তো আশা করা যায় খুব শীঘ্রই 1-1.5 মাসের মধ্যে 4Gতে ইনস্টল করা হবে এবং 5Gর জন্য টার্গেট নিচ্ছে BSNL। তো খুবই ভালো খবর বন্ধুরা, ঠিক আছে। 199 টাকা আপনারা 2 জিবি পার ডে, ঠিক আছে। তো এত সস্তায় বন্ধুরা, 200 টাকা মাত্র, শুধুমাত্র 200 টাকায় 2 জিবি পার ডে ডাটা আপনার 30 দিন সময়সীমা পাবেন, 30 দিন আপনাদের ভ্যালিডিটি রয়েছে, আনলিমিটেড আপনারা ভয়েস কল পেয়ে যাবেন। তো প্রচুর কম দামে বন্ধুরা, প্রচুর, ঠিক আছে, প্রচুর। jio এয়ারটেলের থেকে আপনারা প্রচুর কম দাম, 349 টাকা আপনাদের 1.5 জিবি করে ডাটা দিচ্ছে আপনাদের এয়ারটেল, ঠিক আছে। এয়ারটেল vi রয়েছে, তারপর jio তো আপনাদের অবস্থা খুব খারাপ বর্তমানে, jio র যা পরিস্থিতি, ঠিক আছে। প্রথমে তো খুব কম দামে দিয়েছিল jio, খুব প্ল্যানের দাম কম ছিল, না জানি কী হয়েছে। 347 টাকা 2 জিবি পার ডে দিচ্ছে আপনাদের 54 দিনের জন্য, ঠিক আছে। তো সব থেকে কম দাম বন্ধুরা BSNL, অবশ্যই আপনারা BSNL port করবেন, আমরা তো কোনো কিছু করতে পারবো না, তো এটাই আমাদের প্রতিবাদ, ঠিক আছে। এয়ারটেল vi থেকে আমরা BSNL আসবো, ঠিক আছে, এটাই আমাদের প্রতিবাদ হবে। সব থেকে এটা আপনাদের আমাদের সব থেকে সস্তা আপনারা মানুষকে দেখতে পাচ্ছেন 139 টাকায় 1.5 জিবি পার ডে আপনাদের রয়েছে 28 দিন। এটা কিন্তু এয়ারটেল vi করেছে 349 টাকা। তো প্রচুর কম দাম, প্রচুর, ঠিক আছে। এটা ধরতে গেলে আপনাদের আকাশ জমিন ফারাক আপনাদের থাকছে এখানে। আপনাদের 139, কোথায় আপনাদের 349 টাকা আপনাদের 1.5 জিবি পার ডে দিচ্ছে 28 দিনের জন্য। আর এবং আপনাদের jio করেছে 300 টাকা, ঠিক আছে। 300 টাকা 1.5 জিবি পার ডে আপনার 28 দিনের জন্য পাবেন। তো 300 টাকা কোথায় এখানে 140 টাকা আপনারা 1.5 জিবি পার ডে এবং আপনাদের 28 দিন ভ্যালিডিটি আপনাদের থাকছে, ঠিক আছে। আনলিমিটেড ভয়েস কল তো অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। তো মেন টপিকে এবার আসা যাক। তো BSNL service থেকে কি বলছে বর্তমানে এখন, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কতজন BSNL আসছেন, তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো সঙ্গে থাকুন।
আসছেন, এখানে কি কমে সুযোগ পাচ্ছেন তারা বা কম রিচার্জের কোনো সুবিধা রয়েছে?
অবশ্যই রিচার্জের সুবিধা রয়েছে 160 টাকা, প্লাস হচ্ছে আপনার 20 টাকাতে আপনি নতুন সিম পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর হচ্ছে প্রতি মাসে যদি রিচার্জ করেন 200 মিনিট ফ্রি পাবেন, প্লাস হচ্ছে আপনার আনলিমিটেড কল পাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে 160 টাকাতে আপনি এত কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন। তো সেই জন্য আমাদের BSNL এখন সবচেয়ে রিচ, একদম কম কম পয়সায়, হ্যাঁ, যে এত সুন্দর সার্ভিস আমাদের BSNL দিচ্ছে।
মানুষজন আসছেন, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি পার ডে আমাদের 300 350 কানেকশন হয়ে যাচ্ছে পার ডে। অল ওভার West বেঙ্গলে পার ডে আমাদের 2 লাখের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আমাদের 4G আসছে, আমাদের কিছু কিছু বিটিএসে আমাদের ইনস্টলেশন শুরু হয়ে গেছে। আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে আমরা 4Gও চালু করছি।
সিম নেবেন নতুন সিম?
নতুন সিম নেব।
BSNL আগে কোন সিম ব্যবহার করতেন?
এয়ারটেলের সিম।
কেন চেঞ্জ করবেন?
সে অত্যাধিক রিচার্জের দাম হয়েছে, এখন ওটা করা সম্ভব হচ্ছে না। এখন এটাতে একটু কম সস্তাতে হচ্ছে, তাই এটাই নেওয়ার চেষ্টা করছি।
কত বললো এখানে কত টাকা খরচ হচ্ছে?
130 টাকা।
নতুন সিম নিতে হ্যাঁ। সেটা এক মাস অবধি থাকবে। হ্যাঁ।
এক মাসের ফ্রি থাকছে।
যেখানে দুনিয়া চলছে 5G-তে, এখনো তারা রয়েছেন 3G-তে, তারপরেও BSNL আসার চিন্তা ভাবনা।
এটাও 5G হয়ে যাবে নেক্সটে, কারণ যেই রিচার্জের অ্যামাউন্ট হয়েছে এয়ারটেল বা jio বা আরগুলো, তো ওই হিসাবে এটা তো রিচার্জের পয়সাটা কম লাগছে। আর এটাও এইভাবেই যদি আমরা কাস্টমার এনাদের সাথে যোগাযোগ হয়, তা অটোমেটিক আগামী দিনে এটা 5Gও হয়ে যাবে।
করবেন বা করাতে এসছেন?
হ্যাঁ, আমি এমএনপির জন্য এসেছি।
কোন সিম ব্যবহার করবেন?
এখন ইউজ করছি ভোডাফোন আর হচ্ছে এয়ারটেল। হ্যাঁ, এই ট্যারিফটা বেড়ে গেছে না সব সিমের, সেই জন্যই চেঞ্জ করার কথা ভাবছি।
চেঞ্জ করবেন কেন ভেবেছেন?
বাট নেটওয়ার্কটা কীরকম সেটা একটু ভাবতে হবে, সেটাই একটু।
এখন যেখানে 5G-তে চলে গেছে সকলে, কিন্তু মোবাইল সেটও 5G হয়ে গেছে, সেই জায়গায় এখনো 3G-তে রয়েছে, 4G কাজ চলছে BSNL এ, তারপরেও কি ভাবনা?
গভর্নমেন্ট এমনি সার্ভিস মোটামুটি ভালো, শুধু নেটওয়ার্কটা সব জায়গায় পাওয়া যায় না, তো সেটাই একটা মানে কনসার্ন। তো দেখা যাক, দেখি কীরকম কী নেটওয়ার্ক ইউজ করে, না হলে তারপর 3 মাস পর আবার চেঞ্জ করতে হবে যদি সার্ভিস ঠিকঠাক না পাই। তাই ওইভাবেই আসা আর কি।
ভাবছি যে চেঞ্জ করে নেব।
কোনটা ব্যবহার করবেন?
আমরা jio টা করছিলাম, এখন চেঞ্জ করে BSNL, একটা jio রাখবো আর একটা BSNL নেবো।
দুটোই jio ছিল, অনেকটাই বেড়ে গিয়েছে।
হ্যাঁ, দুটো jio ছিল। হ্যাঁ, because of the cost জন্যে।
কোথা থেকে?